Hello students, welcome back to Som's Classroom. তোমরা যারা সবে সবে মাধ্যমিক দিয়ে এলে, 2025 সালে মাধ্যমিক দিলে, এখন সবে ক্লাস 11-এ উঠেছো, তাদের জন্য আমি তিনটে সেন্টারে এখনই অফলাইন পড়ানো স্টার্ট করছি। বেলঘরিয়া, বারুইপুর, রিষড়া, এই তিনটে সেন্টারে আমি নিজে তোমাদের ফিজিক্স এবং অঙ্ক তোমাদেরকে পড়াবো। তোমরা যারা আমার ভিডিও এতদিন ধরে দেখতে, তোমরা নিশ্চয়ই দেখেছো আমি কেমন পড়াই, বা তোমাদের আমার ভিডিও সম্পর্কে বা আমার ক্লাস দেখে নিশ্চয়ই তোমাদের কেমন লেগেছে সেটা তোমরা জানো। যাদের ভালো লেগেছে বা যারা চাও, ইন্টারেস্টেড আছো, ক্লাস করতে চাও ফিজিক্স এবং অঙ্কর ওপর, তারা আমি যে তিনটে সেন্টারের নাম বললাম, বেলঘরিয়া, বারুইপুর, রিষড়া, এই তিনটে সেন্টারে অতি সত্বর তোমরা অ্যাডমিশন গ্রহণ করো। এবং আমার যে নাম্বারটা, সেই নাম্বারটা স্ক্রিনের ওপর উঠছে, দেখো 7003435951। এই নাম্বারে কল করে আমাকে পাবে না, প্লিজ এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে দাও, আমি তোমার সঙ্গে পরে কথা বলে নেবো। এবং যারা দূরে বাড়ি, হয়তো অফলাইনে এসে ক্লাস করতে পারছো না কিন্তু ক্লাস করতে চাও, তাদের জন্য আমাদের অনলাইন কোর্সও আছে। এবং সেই অনলাইন কোর্স তোমরা যদি নিতে চাও, আমি দেখো এই ভিডিওটার একদম প্রথম কমেন্টে দেখবে আমি একটা গুগল ফর্ম দেবো, সেই গুগল ফর্মটাকে তুমি যদি ফিল আপ করো, আমাদের টিম তোমাদেরকে কল করে নেবে। এবং তার সঙ্গে সঙ্গে দেখো স্ক্রিনের ওপর পিঙ্কি ম্যামের নাম্বারও উঠছে, এই নাম্বারে পিঙ্কি ম্যামকে কল করে নেবে। তাহলে পিঙ্কি ম্যামকে কল করতে চাও অনলাইন কোর্সের জন্য, যদি অফলাইন কোর্স করতে চাও তাহলে আমাকে কল করো না, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, আমার নাম্বারটাও এখানটাতে উঠছে। ঠিক আছে, তো এতটুকুই বলবার ছিল। আমরা কিন্তু আমাদের নতুন ক্লাস একদম এই যে নতুন মাস পড়বে, মার্চ মাস, ফেব্রুয়ারি মাস শেষ হলেই নতুন মাস মার্চ মাস পড়বে, একদম স্টার্টিং থেকেই আমরা তোমাদের ক্লাস 11-এর পড়ানো স্টার্ট করে দেবো। যত লেট করবে পরে কিন্তু সিট পাবে না, তখন কিন্তু আমাদের ক্লাসে অ্যাডমিশন নিতে প্রবলেম হবে। তো যারা এখন চাও এখন থেকে যোগাযোগ করো।